আসসালামু আলাইকুম guys, another to my new blog. আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। গতকাল থেকে কম বেশি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তাই আজকে দুপুরে চিন্তা করছি সবজি খিচুড়ি খাবো। তাই ফ্রিজ খুলে যা যা সবজি ছিল সবগুলোই বের করে নিয়েছি। এখন চিন্তা করতেছি কি দিয়ে কি রান্না করা যায়। তো আমি সব সবজিগুলো কেটে নেব। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল, মুসুরি ডাল, মাসকলার ডাল ভেজে নিচ্ছি একটু হালকা করে। আজকে খিচুড়ির সাথে এক প্রকার ভর্তাও থাকবে, তাই এখানে ভর্তার জন্য সব ধরনের সবজি, টমেটো, আলু, বেগুন, একটু বটবটি দিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটু তেল, লবণ আর একটু হলুদ দিয়ে। দেখতেই পাচ্ছেন গাইস, এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তো খিচুড়ির সাথে তো আরও ভালো লাগবে। তো দুই চুলায় রান্না করতে গেলে কিন্তু একটু কষ্টই হয়ে যায়, সব কিছু জোগাড় করে না নিলে হাতের কাছে। তো আমি সব কিছু রেডি করেই নিয়েছি, তারপরে চুলার কাছে এসেছি, তাই একটার পর একটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বেগুন ভাজি করব আজকে, আজকে বেগুন ভাজা থাকবে। বেগুনগুলোকে আমি কেটে আগেই ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি এই যে আস্তে আস্তে করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজার সময় তাড়াহুড়ো করা যায় না, তাহলে পুড়ে যায়, খেতে ভালো লাগে না। আস্তে আস্তে করে বেগুনগুলো ভেজে নিলে কিন্তু ভালো লাগে খেতে, তাই আমি করতেছি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি গাইস। তো এখন আমি খিচুড়ি রান্না করব, তাই পাতিল বসিয়ে দিয়েছি, বেগুন ওই পাশের চুলে আমি দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভাজাও হয়ে গেছে, সাথে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তারপর যা যা যাবতীয় মশলা লাগে সবগুলোই আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। এই তো আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এখন আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেই চাল ডাল এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। চাল ডালটা অবশ্যই ভালো মতন কষিয়ে নিলে খিচুড়ি খাওয়ার সময় হলুদ মরিচের গ্রান আসে না, তাই আমি সবসময় চাল ডালটা ভালো মতন কষিয়ে নিই। আর এখানে আমি সবজি কেটে রেখেছিলাম আগে, টমেটো, গাজর, আলু, মিষ্টি কুমড়া, বটবটি, সে সবগুলো সবজি এখন আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি গাইস। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রংটা কত সুন্দর আসছে। খিচুড়িতে সবসময় হলুদ মরিচের পরিমাণ কম দিতে হয়, মানে পরিমাণ মতো, বেশি দিলে কিন্তু এটার রংটা ভালো আসে না, খেতেও ভালো লাগে না। যাই হোক গাইস, এখন আমি ওই যে ভর্তাটা বানিয়ে নেব। ওখানে আমি সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে তারপরে তো একটু মেশ করে নিচ্ছি। এখন আমি শুধু ধনে পাতা কুচি আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মেখে তারপর ভর্তাটা বানিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু দারুণ মজা হয়েছিল, খেতেও কিন্তু ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছেন গাইস কত সুন্দর হয়েছিল, লোভনীয়। যাই হোক, এখন আমার ভর্তা বানানো শেষ। এখন আমি খিচুড়িটাও আমার প্রায় শেষের দিকে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি গাইস। দেখতেই পাচ্ছেন আমার কোনো সবজি গলে নাই, কত কত সুন্দর আস্তে আস্তে আছে। কারণ আমি একটু সাইজ বড় বড়ই কেটেছিলাম, কারণ সবজিগুলো গলে গেলে কিন্তু খেতে ভালো লাগতো না, বেশি লেটা লেটা হয়ে যেত। তাই আমি একটু আস্তে আস্তে রাখার মতোই চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, যাই হোক আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। আমি বেশ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। নামানোর আগে এখানে আমি ধনে গুঁড়া আর জিরার গুঁড়া ভাজা সেটা দিয়ে দিলাম, খেতে যেন আরও ভালো লাগে। এখন আমি ওটাকে ওই পাশে রেখে এখানে আমি বেশ পরিমাণ সরিষার তেল আর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি একটু মানে ডাল বাগার করে যেরকম সেইভাবে ফোড়ন দিয়ে নিলাম। এই তো গাইস দেখেন, এই লেটা খিচুড়িতে ডালের বাগারের মতো যদি দিয়ে নেন খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর আসে।
এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এখন আমি ডিম ভাজি করে নেব। তো ডিম ভাজিটা আমি সবসময় একটু লাস্টেই করি, কারণ ডিম ভাজি খেতে কিন্তু ভালো লাগে। তো ডিমটা যদি আগে ভেজে রাখি তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, ঠান্ডা ডিম থেকে কেমন যেন একটা গন্ধ আসে, তাই আমি সবসময় ডিমটা একটু পরেই ভাজি। তো গাইস দেখেন, এই তো আমার ডিম ভাজিটাও করে নিলাম। এখন আমি প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি খাবারের জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি খিচুড়ি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, আমি নিজে খাবো তার জন্য এখানে আমি ভর্তা বানিয়েছিলাম, সেই ভর্তা নিয়ে নিলাম, আর ডিম ভাজি আর বেগুন ভাজি। বৃষ্টির দিনে কিন্তু এরকম লেটা খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজা, সাথে যদি ভর্তা থাকে কিন্তু গাইস আর কিছুই লাগে না। বৃষ্টি পড়তেছে, এদিকে খিচুড়ি, ওয়াও, জাস্ট খেতে কিন্তু দারুণ ভালো লেগেছিল। আর এক পিস লেবু নিয়ে নিলাম, লেবু দিয়ে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল, আমার পরিবারের কাছেও খুবই ভালো লেগেছিল।
বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে বৃষ্টি নামলেই মনে হয় যেন খিচুড়ির কথা আগে, কারণ খিচুড়িটাই খেতে কিন্তু ভালো লাগে সবার কাছে। এরকম খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজার সাথে যদি ভর্তা থাকে আর কিছুই লাগে না। তো গাইস আমার কাছে তো অনেক ভালো লেগেছিল, আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।